নমস্কার, আমার সঙ্গে দুই দাদাকে দেখতে পাচ্ছেন, কামাল ব্রাদার্স।
একদম
সিউড়ির ছোট্ট ছোট্ট খবর দেখবেন কোথাও ব্লগ, হ্যাঁ।
ব্লগ টাইপের খবর। হ্যাঁ, ব্লগ।
অনেক রকম তথ্য যেগুলো অনেকে চায় গোপন থাকা ভালো, কিন্তু সিউড়িবাসী বা বীরভূমবাসীর কাছে চলে এলে সেটা অনেক রকম প্রবলেম হয়। একে বাধা কেমন আছে তোমার কাছে?
বাধা বলতে রাজনীতি।
তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি সিউড়িতে আবার একটা ব্লগ নিয়ে। তো ব্লগে আমরা অনেক রকম ব্লগ দেখাই, আজকে আমরা দেখাবো এমন একজনকে দেখাবো যাকে আপনারা সকলেই চেনেন, আর রনে বনে জঙ্গলে সব সময় আপনি তাকে পেয়ে যাবেন,
বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিচিত একটা মুখ এবং সিউড়ির খবর তথা বীরভূমের খবরকে হাতের মুঠোয় এনে দিয়েছে একটাই নাম, রাজা হোসেন।
রাজা হোসেন।
শান্তিনিকেতন টিভি বলে তো সবাই চেনেন। মানে কোথায় কি হচ্ছে, রাত্রি 12টা রাত্রি 2টোর সময় ওকে দেখা যায় লাইভ আড্ডায়, এবং ইনার খবরের জেরে অনেক কিন্তু বদল এনেছে। এটা কিন্তু সব থেকে ভালো আমাদের লেগেছে বা দেখেছে।
একদম একদম, এটা মানতে হবে
তাই আজকে কামাল ব্রাদার্স আজকে খুঁজে খুঁজে হঠাৎ করে রাজার সঙ্গে একটা আড্ডা দিয়েছি এবং রাজা হোসেনের সঙ্গে আড্ডা দিয়ে আমার খুব ভালো লাগছে। সেই আড্ডাটা আপনাদের সামনে আমরা তুলে দেখাচ্ছি। সত্যি তাই, কোনো জায়গায় রাস্তা কিছু গন্ডগোল হচ্ছে, কোনো জায়গায় রাস্তা খারাপ আছে বা কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে, সেই ব্যাপারে আমি কিন্তু নিজে একে ফলো করি এবং আমি অনেক কিছু তথ্য জানতে পেরেছি কোথায় কি হচ্ছে, সব জায়গায় কিন্তু পৌঁছে যায়।
যে কোনো ব্যাপারে, এবং কি মানে নিরপেক্ষ ভাবে, নিরপেক্ষ, যেটা সব থেকে।
একটা মানুষ একা, শীতকাল বলুন, গ্রীষ্মকাল বলুন, বর্ষাকাল বলুন, রাত্রি 12টায় বলুন, কোনো রকম ভ্রুক্ষেপ না করে শুধুমাত্র আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং নানা রকম তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু এ একদম সবসময় অ্যাগ্রেসিভ থাকে।
রাত্রি 12টার সময়, শীতের সময়
সো রাজা হোসেন বা শান্তিনিকেতন টিভি তো সবারই ইন্টারভিউ নাই বা সবাইকে তার কাছে কি জিজ্ঞাসা করে। আজকে আমরা কিন্তু ওকে আমরা পেয়েছি এবং আমরা ওকে কিছু জিজ্ঞাসা করব যার উত্তরও দেবে। এই যে সিউড়ি মানুষদের জন্য কথা ভেবেছো বা বীরভূম মানুষের জন্য কথা ভেবেছো, কিছু করার কথা, বা যে তোমার মনে হয়েছে যে অনেক জায়গায় ঠিক সঠিক খবরটা পৌঁছাচ্ছে না, এটা ঠিক কবে থেকে ভাবনাটা আসে?
ভাবনাটা আছে আমার ডিসেম্বর মাসে আমার শরীর খারাপ ছিল।
হ্যাঁ,
আমি বাড়িতে বেশ শুয়ে শুয়ে একটা কোনো একটা প্রোগ্রাম চলছিল, অনুষ্ঠান, সেটা দেখছিলাম। দেখার সময় কি হয়েছিল যে আমার ইচ্ছে হয়েছিল যে বীরভূম থেকে আমাকে একটা পেজ তৈরি করতে হবে যেটা মানুষের কাছে সব খবর গ্রাউন্ড জিরো থেকে, বড় বড় চ্যানেল কি বড় বড় খবর দেখাতে ব্যস্ত, কিন্তু ছোট্ট ছোট্ট যে খবরগুলো থাকে জেলার অনেক রকম সমস্যা থাকে, সেই সমস্যাগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যা যুগ সেভাবে কিন্তু মানুষের হাতের মুঠোয় পৌঁছে যাবে এবং তৎক্ষণাৎ সেই কাজটা যেন মানুষের কাজটা করে যেন উপকৃত হয়।
পৌঁছাবে, রাইট, পৌঁছে যাচ্ছে, উপকৃত হয়, সেটাই বেশি দেখা হয়।
হ্যাঁ, মানুষের হেল্পের জন্য মানুষ উপকৃত হবে আমাদের একটা খবরের মাধ্যমে, তাতে আমরা শান্তি পাবো। আমাদের মা বাবা যেটা শিক্ষাটা দিয়ে এসেছে যে পরোপকারী হয়ে থাকো, পরোপকার করো, সেই কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা এই চ্যানেলটা করি।
তখন তো হয়তো তোমার কাছে এত সাপোর্ট ছিল না,
না না, এতটাই সাপোর্ট ছিল না আমার প্রথম থেকে।
যা ছিল সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছো।
একটা মানুষ সবসময় সাপোর্ট করতো, যেটা হলো গোপাল চ্যাটার্জি, ABP আনন্দ।
আচ্ছা, গোপাল আমাদেরকেও খুব শ্রদ্ধেয় মানুষ ছিল সত্যি, ওনার কথা বা ওনার অনুপ্রেরণাতে আমরাও কিন্তু এই জিনিসগুলো এসেছি, লেখালেখি থেকে আরম্ভ করে এইসব ব্যাপারেও আমরা কিন্তু ওনার সাপোর্ট অনেক পেয়েছিলাম।
আমাদের অনেক আমরা সাপোর্ট পেতাম, আমরাও পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটা বীরভূমের আইকন ছিল রিপোর্টার হিসেবে।
আইকন ছিল সত্যি সত্যি উনি অনেকটা সাপোর্ট করতেন।
যাবে কিন্তু উনি বেশ জিনিসটাকে শিখিয়ে বুঝিয়ে দিতেন। তার সঙ্গে আরেকজন ক্যামেরা পার্সন ছিলেন এরশাদ, উনিও দিতেন শিখিয়ে।
এরশাদ দাও খুব ভালো সাপোর্ট করে এই ব্যাপারে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে এই যে ধরো অনেক রকম তথ্য যেগুলো অনেকে চায় গোপন থাকা ভালো, কিন্তু সিউড়িবাসী বা বীরভূমবাসীর কাছে চলে এলে সেটা অনেক রকম প্রবলেম হয়, একে বাধা কেমন আছে তোমার কাছে?
তারপর বাধা বলতে রাজনীতির ক্ষেত্রে বলি, আমি ধরুন কোনো একটা রাজনৈতিক দল, যে কোনো দল হোক, সেই দলের বিরোধিতা করে খবর করছি, বিরোধী নয় খবরটা, প্রকাশ্যে নিয়ে আসা।
রাজনীতি বা প্রশাসন যেভাবে থাকে, মানে সত্য তুমি দেখাচ্ছ, তুমি সত্য দেখাচ্ছ, হ্যাঁ,
কারণ রাজনীতিবিদরা সবসময় চাইবে তাদের নিজেদের চেয়ার বাঁচাতে।
চেয়ার বাঁচাতে, হ্যাঁ,
এবার চেয়ার যে বাঁচাতে মরিয়া চেষ্টা করে, সে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় যে ঠান্ডা মাথায় একটা হুমকি দেওয়া যে ভাই একটু দেখো খবরটা, না করলেই ভালো।
হুম হুম,
কিন্তু সেখানে আমাকে খবরটা করতে হবে, মানুষকে জানাতে হবে, কারণ মানুষের যাতে অসুবিধা না হয়।
আচ্ছা, না হয়।
প্রশাসনিক লেভেল দিক থেকে প্রশাসনিক কর্তৃপক্ষ হেল্প, বাধা প্রচন্ড চাপ আসে, ফোনের পর ফোন, যে ফোনটাকে রিসিভ করে কথা বলা, ট্যাকেল করা।
বাধা কেমন আছে? বাধা কেমন আছে? প্রচন্ড চাপ আছে।
ধরুন কোনো ক্ষেত্রে আমি ছোট্ট একটা কথা বলি, নেতাজি সুভাষচন্দ্র বসু
হ্যাঁ, এটা একটা খুব ভালো আমি পয়েন্ট বলেই, আপনারা দেখে থাকবেন সিউড়িবাসী তথা বীরভূমবাসীকে একটা কথাই বলবো যে নেতাজি আমাদের যে সিউড়ির যে বাস স্ট্যান্ড আছে, সে টার্মিনাল, সেখানে গেটে নিয়ে একটা বহুদিনের সমস্যা হচ্ছে এবং এনার খবরের জেরে কিন্তু সেটার এখন সাকসেসফুল হয়েছে। বা তার নেতাজি আমাদের সুভাষচন্দ্র বোসের ছবিটা কিন্তু এখনো দেখা যাচ্ছে। আগে ওখানে অ্যাড চলে এসেছিল, একটা বিজ্ঞাপন চলে এসেছিল।
বিজ্ঞাপন,
তো আমাদের দেশ নেতা এবং আমাদের নেতা সুভাষচন্দ্র বোসের জায়গায় একটা অ্যাড দিয়ে দেওয়া হয়েছিল এবং বাস স্ট্যান্ডের নামও নেতাজি সুভাষচন্দ্র বাস স্ট্যান্ড, সেই নামটাকে তুলে দিয়ে ওনার অন্য একটা অ্যাডের ছবি দেওয়া হয়েছে।
নেতাজি সুভাষ বাস টার্মিনাল, হ্যাঁ।
তো সেটা কিন্তু এনার বদলে ছবি দিয়ে কিন্তু একদম পুরো বদল এনেছে। এটা একটা খুব গ্রেট জব। এবং নানা রকম, শুধু একটা উদাহরণ দিলাম, কিন্তু নানা রকম কিন্তু এখানে কিন্তু চলে আসে। সত্যি ভাই অসংখ্য ধন্যবাদ তোমাকে, এত সুন্দর তুমি করছো। সো আপনাদের সবাইকে বলছি, আপনারা শান্তিনিকেতন টিভির পাশে যেমন আছেন অলওয়েজ থাকবেন, এবং রাজা হোসেন তো আছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের কাছে
একদম
তো হ্যাঁ, নমস্কার, আমার সঙ্গে দুই দাদাকে দেখতে পাচ্ছেন, কামাল ব্রাদার্স।
একদম
সিউড়ির ছোট্ট ছোট্ট খবর দেখবেন কোথাও ব্লগ, হ্যাঁ অবশ্যই সিউড়ির যে এই একটা চ্যানেল, সেই চ্যানেলটাকে আপনারা অবশ্যই ফলো করবেন আর লাইক কমেন্ট করে আশীর্বাদ করে দেবেন, ভালোবাসা দেবেন।
ব্লগ টাইপের খবর, হ্যাঁ ব্লগ, একদম।
কারণ আমরা ছোট ছোট যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু এই যে ইউটিউবার বলুন, সোশ্যাল মিডিয়া যেভাবে প্ল্যাটফর্ম পেয়ে আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সেই সব বিষয়গুলোকে লক্ষ্য করে কিন্তু আপনারা আশীর্বাদ করবেন এই দুই দাদাকে আমার।
তুলে দেয়,
তো সঙ্গে আমার শান্তিনিকেতন টিভি এবং কামাল ব্রাদার্স রয়েছি আমরা সিউড়ি থেকে।
রাইট,
একেবারেই যে কোনো সমস্যা যে কোনো মুহূর্তে আমাদের ফোন করবেন, যোগাযোগ করবেন, আমরা তৎক্ষণাৎ মানে আমাদের স্পট থেকে যেতে যতটা সময় লাগবে সেই সময় অনুযায়ী আমরা কিন্তু খবর আপনাদের কাছে পৌঁছে দেবো।
সবাই সহযোগিতা করবেন, সময় লাগবে সেটা খবর পৌঁছে দেবো।